নমস্কার, বিনোদ ঘোষাল বলছি। খুব আনন্দের সঙ্গে জানাই যে আগামী 22 নভেম্বর থেকে 24 নভেম্বর কোন্নগরের নবগ্রামের সি ব্লক সারদামণি ক্লাবের মঞ্চে কোন্নগর আরণ্যক নাট্য সংস্থা একটি নাট্য উৎসবের আয়োজন করেছে এবং বেশ কিছু ভালো নাটক এই 22 নভেম্বর থেকে 24 নভেম্বর পর্যন্ত সারদামণি প্রতিষ্ঠানের মঞ্চে মঞ্চস্থ হবে। 22 তারিখে আমি থাকবো অবশ্যই। সেদিনকে আমার অত্যন্ত প্রিয় নাটককার এবং পরিচালক নির্দেশক দেবাশিস রায়কে সেদিনকে সম্বর্ধনা জানানো হবে। সেদিনকে ওর একটা নাটকও মঞ্চস্থ হবে। এবং 24 তারিখ আমার লেখা কাহিনী অবলম্বনে মৈনাক সেনগুপ্তের নাট্যরূপ দেওয়া কোন্নগর আরণ্যক নাট্য সংস্থা সেটি একটি নাট্যরূপ মঞ্চস্থ করবে। তো আপনারা সকলে আসবেন, বাংলা নাটক দেখুন। আশা করি খুব সময়টা ভালো কাটবে আমাদের সকলের। আবারও বলি, আগামী নভেম্বরের 22 থেকে 24 তারিখ আমাদের সকলের কিন্তু দেখা হচ্ছে। ভালো থাকবেন।